Junaid Siddiqui ভাইজানের ওপর বাঁকুড়ায় হামলা হয়েছে পাকিস্তানি বলে। একটা দেশ স্বাধীনতা সংগ্রামী বাড়ির ছেলেকে আজকে তকমা নিতে হলো, খুব দুঃখের বিষয়। আজকে স্বাধীনতা সংগ্রামী বাড়ির ছেলেকে তকমা নিতে হলো পাকিস্তানি বলে। অরিজিনাল পাকিস্তানি কারা সেটা সাধারণ মানুষ জানে, ভারতবাসী জানে।
বাউরিয়া চকবেনেখা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন দিবস উপলক্ষ করে একটি সোশ্যাল কাজ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হইল এবং তার সাথে সাথে বিনা খরচে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা এবং তার সাথে অল্প খরচে কম খরচে চশমার ব্যবস্থা। এবং এই অনুষ্ঠানের দায়িত্বশীল ব্যক্তিরা মিডিয়ার মুখোমুখি হয়ে কী বললেন আপনাদের শোনাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
19তম বর্ষ এবছর, 19 বছর এটা হচ্ছে, 19 বছর হলো।
আমাদের ডক্টর বাবু ডক্টর রিয়াজুদ্দিন সর্দার, সেই সাথে আশিকা খাতুন।
এখন স্মারক প্রদান করছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ জেবিপুর রুরাল হসপিটালের ডাক্তার ক্লাবের কর্ণধার বর্গদেরকে ও মাসুদ খান।
60+ রক্ত দেওয়া হয়েছে। আমরা 100 টার্গেট, 100 প্লাসের টার্গেট আমরা রেখেছি। দেখা যাক ইনশাআল্লাহ আল্লাহ মালিক কতটা করায়, ততটাই হবে। আজকে সন্ধ্যা থেকে আমাদের কেরাত প্রতিযোগিতা আছে। উলুবেড়িয়া তথা অঞ্চলে যত মাদ্রাসা আছে আমরা প্রত্যেক মাদ্রাসায় চিঠি করেছি, প্রত্যেক মাদ্রাসা থেকে কেরাতের জন্য প্রতিযোগীরা আসবে। প্রতিযোগিতামূলক একটা প্রোগ্রাম হবে এই প্রোগ্রামটা। এবং আগামীকাল আপনার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জলসার প্রোগ্রাম আছে। জনাব সাউদ সিদ্দিকী ভাইজান আসবেন এবং মিনাজ সিদ্দিকী ভাইজান এবং এলাকার আলেম ওলামাগণ থাকবেন। দেখুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় উনি পৃথিবীতে ধরার বুকে এসেছিলেন শান্তির বার্তা দিতে। ওনাকে পাথর মেরেছিল মানুষ সে সময়, ইহুদিরা পাথর মেরেছিল, যারা জালেম ছিল, তখন ওনাকে আমার হুজুরকে পাথর সহ্য করতে হয়েছে। তো আজকে ভারতবর্ষের যা পরিস্থিতি, মুসলমানদেরকে যতই চেপে দিক বা মুসলমানদের যতই লাঞ্ছিত বঞ্চিত করার চেষ্টা করুক না কেন, দেশ স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের বৃহত্তর আপনার যোগদান ছিল এবং আজকেও সেটা আমরা আবারও প্রমাণ দিচ্ছি। ভারতবর্ষের জন্য মুসলমানরা কোনো বিষয়ে পিছিয়ে নয়। আজকে দেশের স্বার্থে নবীর আপনার আদর্শকে আমরা সামনে রেখে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সামনে রেখে আমরা রক্তদান শিবির দেশের মানুষের জন্য করছি এবং আমরা এই বাউরিয়া গ্রাম, বাউরিয়া এলাকাবাসীর জন্য আমরা অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা, নেবুলাইজারের ব্যবস্থা রেখেছি। সেটা আমরা হিন্দু মুসলমানের জন্য না, মানুষের জন্য রেখেছি। মানুষ আসবে, মানুষ পরিষেবা পাবে, এটাই আমাদের কাম্য। দেশে যেসব অশুভ শক্তি, যারা ডিসপারেট মাইন্ড, তারা অনেক কিছু বলবে, এটা নিয়ে আমরা কোনোদিন ভাবি না। আমরা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য এবং দেশবাসীকে খুশি, আমার ভারতবর্ষকে খুশি রাখার জন্য, আর ভারতবর্ষে শান্তি রাখার জন্য আমরা যেগুলো দেশের জন্য করতে হবে আমরা দেশের জন্য করব। এবং আজকে যে প্রোগ্রাম আপনারা দেখছেন, টোটাল প্রোগ্রামটা ফুরফুরা শরীফ থেকে অর্গানাইজ হয়। ফুরফুরা শরীফের পীরজাদা আবু সাইদ মোহাম্মদ সাউদ সিদ্দিকী ভাইজান, ওনার নির্দেশে এই প্রোগ্রামটা হচ্ছে। উনি এই প্রোগ্রামের টোটাল কর্ণধার।
মুসলিম যুবক ক্যানিংয়ে এনাকে চোর অপরাধে কিছু দুষ্কৃতী পিটিয়ে হত্যা করেছে মুসলিম যুবক বলে, কি বলবেন?
দেখুন, এটা নতুন কথা না। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে আপনি দেখবেন কাশ্মীরে, আমাদের ইদানিং আমাদের পশ্চিমবাংলা শুরু হয়েছে, মুসলমান নিধনের একটা চক্র চলেছে। তো যারা দুষ্কৃতী, তারা স্বাধীনতা সংগ্রামের সময় গান্ধীজির মতো ব্যক্তিকে গুলি খেতে হয়েছে, তো আজকে মুসলমান আশফাকুল্লাহ খানকে গুলি খেতে হয়েছে। আজকে আমরা সাধারণ মুসলমান, আমাদের উপরে জুলুম করছে। আমরা কিন্তু স্বাধীনতা হয়েছে আমাদের, আবার হয়তো নতুন করে আমাদের গণতন্ত্র স্বাধীনতার ডাক দিতে হবে, গণতন্ত্র স্বাধীনতা করতে হবে, না হলে একে অপরকে এইভাবে দুষ্কৃতীরা হত্যা করে যাবে। বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের, সংখ্যালঘু সম্প্রদায়ের, শুধু মুসলমান বলবো না, আদিবাসী দলিতদের ওপরও অত্যাচার হচ্ছে ভারতবর্ষে, আপনি দেখতে পাবেন। তো এগুলো সরকারের নজরে আনা উচিত, সরকার দেখুক, রাজ্য সরকারের উচিত সেগুলো আইনত ব্যবস্থা নেওয়া। এই কিছুদিন আগে পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানের ওপর বাঁকুড়ায় হামলা হয়েছে পাকিস্তানি বলে। একটা দেশ স্বাধীনতা সংগ্রামী বাড়ির ছেলেকে আজকে তকমা নিতে হলো, খুব দুঃখের বিষয়। আজকে স্বাধীনতা সংগ্রামী বাড়ির ছেলেকে তকমা নিতে হলো পাকিস্তানি বলে। অরিজিনাল পাকিস্তানি কারা সেটা সাধারণ মানুষ জানে, ভারতবাসী জানে।
দেখুন, এরা তো দীর্ঘ 19 বছর ধরে এই কাজটা করেই যাচ্ছে এনারা, সোশ্যাল কাজটা। এখানে যখন আমাদের জুলুস হয়, জুলুস নবী দিবস হয়, নবী দিবস এরা প্রোগ্রামটা বিরাটভাবে করে এরা। তার সাথে সাথে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা করে, তার সাথে বিরাট মিলাদ মহফিল করে এরা। এনাদের তত্ত্বাবধানে, এই তেতলার যুবক বন্ধুদের তত্ত্বাবধানে বিরাট সমাজসেবী কাজ হয়। তার সাথে সাথে যুগ্ম সভাপতি মাসুদ খানকে ধন্যবাদ দেবো, ইমরান সারেনকে ধন্যবাদ, যুগ্ম সম্পাদক রিয়াজ মল্লিক আছে, আজা খান আছে, আফরোজ খান আছে, তার সাথে রাকেশ আছে। আরও তেতলার যুবক বন্ধুকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই এত ভালো সোশ্যাল কাজ করার জন্য।
আজকে যুব সমাজ যে খারাপ পথে চলে গেছে, ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যুব সমাজ নেশায় আসক্ত, মাদকে আসক্ত। সেখান থেকে আজকে এরা যেটা করছে সত্যি প্রশংসনীয়।
আগামী দিনে এদের পাশে থাকতে হবে, আরও সব লোককে এদের পাশে থাকতে হবে এবং এই প্রোগ্রামটা যাতে আরও ভালোভাবে হয় সেদিকে আমাদের লক্ষ্য দিতে হবে।